ম্যাডাম,
কি হয়েছে বলো?
ম্যাডাম আপনার পার্সেল। ম্যাডাম টাকাটা দিন।
কিসের টাকা?
ম্যাডাম খাবারের টাকাটা।
কেন টাকা দেবো? তোর হিসাব আছে তুই কত লেট করে এসেছিস?
ম্যাডাম রাস্তায় একটু জ্যাম ছিল, তাই আসতে লেট হয়েছে।
তো আমি কি করতে পারি? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, যা চলে যা।
ম্যাডাম,
আবার কি হলো?
ম্যাডাম আমি সারাদিনে তিনশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারি না, আর আপনি যদি টাকা না দেন তাহলে কি জবাব দেবো মালিককে?
আচ্ছা, তোর টাকার দরকার তাই না?
হুম,
আয় ভেতরে আয়, টাকা নিয়ে যা। আয় ভেতরে আয়, ওখানে দাঁড়িয়ে আছিস কেন?
দিন ম্যাডাম টাকাটা। ম্যাডাম আপনি এটা কি করছেন? দরজা বন্ধ করছেন কেন ম্যাডাম?
তোর টাকা চাই না, তোকে টাকা দেবো।
ম্যাডাম।
এখন যদি প্রতিবেশীদের ডাকি না, তোর কি হাল হবে বুঝতে পারছিস? এখনো সময় আছে, যদি বাঁচতে চাস তাহলে বেরিয়ে যা।
একজন সাধারণ মানুষের সারাদিনের ইনকাম এভাবে বিফলে গেলে কতটা কষ্টের একমাত্র সেই জানে।